স্বর্ণের দাম দশ হাজার দুইশো পঁয়ষট্টি টাকা কমেছে। স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, এবার প্রচুর কমে গেল গহনা সোনার দাম। দেশে স্বর্ণের দাম দফায় দফায় কমছে। গত একুশে এপ্রিল শেষবারের মতো বেড়েছিল স্বর্ণের দাম। এরপর তেইশে এপ্রিল থেকে দাম কমা শুরু হয়। টানা আট দফায় ভালো মানের বাইশ ক্যারেটের স্বর্ণের দাম দশ হাজার দুইশো পঁয়ষট্টি টাকা কমেছে। এখন জানিয়ে দেব আজকের সোনার দাম। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম উননব্বই হাজার তিনশো একত্রিশ টাকা বর্তমান। পূর্বে ছিল নব্বই হাজার আটশো তেষট্টি টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার পাঁচশো বাহান্ন টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চার হাজার একশো পঁচানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ ছয় হাজার দুই টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার আটশো সাত টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ নয় হাজার একশো তেষট্টি টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ এগারো হাজার একচল্লিশ টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার আটশো আটাত্তর টাকা। সনাতন পদ্ধতি এক ভরি সোনার দাম চুয়াত্তর হাজার দুইশো ছিয়াত্তর টাকা বর্তমান। পূর্বে ছিল পঁচাত্তর হাজার পাঁচশো উনষাট টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার দুইশো তিরাশি টাকা। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমেছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সোনার নতুন দাম নির্ধারণ করেছে, যা শুক্রবার তেসরা মে থেকে কার্যকর করা হয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।